ওই জন্য করে মিছিল এসেছে।
ওটা কি মোদির বাপের সম্পত্তি? মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো, ও রাখবো নি দুনিয়াতে, পুড়িয়ে জেলে খাবো। এটা মোদির বাপের সম্পত্তি নয়, মোদির বাপ ওখান কিনে থইনি। আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে, নইলে মোদির কাটবো ধরে, কেউ রুখতে পারবি নি।
বন্ধুরা, আজ আমি খুব লজ্জিত, খুব অপমানিত। এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে সংখ্যাগরিষ্ঠ হয়েও আজ মনে হচ্ছে আমরা হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছি। এই দেশে যেখানে সংখ্যায় আমরাই বেশি, সেখানেই আমরা আজ নিরাপত্তাহীন। এটাই কি ছিল আমাদের স্বাধীনতার স্বপ্ন? এই যে মুসলমান উগ্রপন্থীরা, ওরা আজ প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রীর হাত কেটে দেব। ওরা বলছে ওয়াকাফ বিলে হাত দিলে প্রধানমন্ত্রীকে মেরে ফেলব। এই সাহস আসে কোত্থেকে? এই সাহস কে দিয়েছে? বন্ধুরা, আমি তোমাদের বিবেকের দরজায় দাঁড়িয়ে চিৎকার করে বলেই যাচ্ছি, এই সাহস দিয়েছে মমতা ব্যানার্জির প্রশ্রয়, পরম স্নেহ আর আমাদের নীরবতা। এদেরকে এই সাহস দিনের পর দিন দিয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি হিন্দু না মুসলমান, তুমি নিশ্চয় উত্তর দেবে আমি হিন্দু। আবার তোমাকেই যদি কেউ জিজ্ঞাসা করা হয় বা জিজ্ঞাসা করে যে তুমি কাপুরুষ হিন্দু না বীর পুরুষ হিন্দু, তুমি তখন বত্রিশ পাটি দাঁত বের করে বলবে আমি দাদা হিন্দু, আমি হিন্দু দাদা হিন্দু। লজ্জা থাকা দরকার, তোমার লজ্জা থাকা উচিত। কারণ ঠিক এই সুযোগটারই অপব্যবহার করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত একটা টু শব্দও করেনি, ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা শোনেননি। এই জেহাদিদের বিরুদ্ধে কোন রকম স্টেপ নেয়নি, কারণ উনি জানেন মুসলিম ভোটেই তিনি ক্ষমতায়। আমরা তো ভাই বিভক্ত, কেউ বিজেপি, কেউ তৃণমূল, কেউ সিপিএম আর কেউ কংগ্রেস। আর ঠিক সেই জন্যই আজ প্রধানমন্ত্রীকেও ওরা তুই তুকারি করে গালিগালাজ করতে সাহস পাচ্ছে। যে প্রধানমন্ত্রী আজ গোটা বিশ্বে ভারতের সম্মান বাড়িয়ে দিয়েছে, যার নেতৃত্বে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিধর দেশ হয়ে উঠেছে, তাকে আজ পশ্চিমবঙ্গে হুমকি দেওয়া হচ্ছে। এই অর্ধবয়স্ক অশিক্ষিত মহিলাগুলোর এত বড় স্পর্ধা, প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে, আমাদের সম্পত্তিতে হাত দিলে প্রধানমন্ত্রীকে মেরে ফেলবো। কি ভয়ঙ্কর কথা, ভাবতে পারছেন? এটা কি বাংলাদেশ না পাকিস্তান? না বন্ধুরা, এটা আমাদের ভারতবর্ষ। কিন্তু এটা এখন আর হিন্দুদের ভারত নেই, এটা এখন জেহাদিদের অঘোষিত পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। শামশেরগঞ্জে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশকে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, কারণ মমতা ব্যানার্জির নিষেধ আছে লাঠি চার্জ করতে, ফায়ারিং করতে। আর সেই জায়গায় নির্দ্বিধায় কোনো স্বার্থ ছাড়াই সেন্ট্রাল ফোর্স পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী, যাতে সাধারণ মানুষ নিরাপদে থাকে। আর এই সকল সাধারণ মানুষের মুখেই এখন উগ্র মুসলমান মেয়েরা বলছে হাত কেটে দেব। বন্ধুরা, একবার ভাবো, যদি কেউ মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই কথাগুলো বলতো, এক মুহূর্তের মধ্যে ওই মানুষটা জেলে ঢুকে যেত। কিন্তু এখানে প্রধানমন্ত্রীকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, কোনো অ্যাকশন নেই। এটা কোন আইন? এটা কোথাকার ন্যায়? বন্ধুরা, এখন সময় এসেছে প্রশ্ন করার। চোখে চোখ রেখে আঙ্গুল দেখিয়ে প্রশ্ন করার সময় এইটাই। মমতা ব্যানার্জি, তুমি চুপ কেন? উত্তর দাও। তুমি কি এই সব জেহাদিদের সঙ্গে একান্ত হয়ে গেছো, নাকি তোমার আদর্শ ঠিক ওদের মতোই? আমরা কিন্তু আর চুপ করে বসে থাকবো না। This is last warning you. আজ যেভাবে একজন গর্বিত হিন্দু প্রধানমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে, আমরা গর্জে উঠবই। সবাই একসাথে বলবো, ভারত হিন্দুর দেশ ছিল, আছে এবং থাকবে। আর প্রধানমন্ত্রীকে ছুঁতে চাইলে, তাকে মারতে চাইলে আগে একশো কোটি হিন্দুকে পেরোতে হবে। কত হাতি ঘোড়া গেল তল, আর পিঁপড়ে বলে কত জল। তোর মতো চুনিপুটির কি অকাদ আছে ভারতীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলা? আর MamataBanerjee, enough is enough. এখন অন্তত তুই চুপ করে শান্ত হয়ে যা। দুই হাজার ছাব্বিশের আগে পর্যন্ত যে কয়েকটা দিন গদিতে থাকতে পারিস, চুপচাপ বসে থাক। ছাব্বিশের পর এই রাজ্যের সাধারণ মানুষ, নির্যাতিত মানুষ তোর আসল জায়গাটা চিনিয়ে দেবে। বন্ধুরা, প্রধানমন্ত্রীর এই অপমানের বিরুদ্ধে এই রাজ্যে প্রতিবাদের ঝড় তুলে দিতে এই ভিডিওটা শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।